Panvision T V presents.
Khub Sokale খুব সকালে পাখির গলে যার গুণগান রটে, সাঝের বেলায় তারার মেলায় তার নিয়ামত বটে। সে যে লালনকারী পালনকারী সারা ভুবনময়, তোমার আমার বেঁচে থাকা যার করুণায় হয়। খুব সকালে খুব সকালে পাখির গলে যার গুণগান রটে, সাঝের বেলায় তারার মেলায় তার নিয়ামত বটে। দিনের পরিশ্রমে যখন ক্লান্ত পথিক প্রাণ, রাতের ঘুমে কে রেখে দেয় শান্তি অফুরান। দিনের পরিশ্রমে যখন ক্লান্ত পথিক প্রাণ, রাতের ঘুমে কে রেখে দেয় শান্তি অফুরান। কে সে কার স্মরণে চায় কেটে যায় হৃদয়ের ভয়, তোমার আমার বেঁচে থাকা যার করুণায় হয়। খুব সকালে খুব সকালে পাখির গলে যার গুণগান রটে, সাঝের বেলায় তারার মেলায় তার নিয়ামত বটে। সকল প্রেমের মানুষ যখন কষ্টে ভরে মন, নতুন করে বাঁচতে শেখায় প্রেম করে কোনজন। সকল প্রেমের মানুষ যখন কষ্টে ভরে মন, নতুন করে বাঁচতে শেখায় প্রেম করে কোনজন। কে সে কার আশিসে এক নিমিষে ঘুচে পরাজয়, তোমার আমার বেঁচে থাকা যার করুণায় হয়। খুব সকালে খুব সকালে পাখির গলে যার গুণগান রটে, সাঝের বেলায় তারার মেলায় তার নিয়ামত বটে। সে যে লালনকারী পালনকারী সারা ভুবনময়, তোমার আমার বেঁচে থাকা যার করুণায় হয়। খুব সকালে খুব সকালে পাখির গলে যার গুণগান রটে, সাঝের বেলায় তারার মেলায় তার নিয়ামত বটে।